আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে শীতের মধ্যে কষার মধ্যে কি করব, বসে আছি, হাঁটতে আছি, খুবই ঠান্ডা। এই তো মেয়েকে কুলে নিয়ে হাঁটতেছি। বিরক্ত করে কান্না করো স্যার, তুমি না কেমনে কান্না করো, কান্না করো স্যার? হুম হুম এই যে মুরগির বাচ্চা দেখছ, দেখছ মুরগির বাচ্চা দেখছ, এই যে মুরগির বাচ্চা দেখো, গাছে কতগুলা পেঁপে হয়েছে। পাখি, এই যে পাখি, পাখি উড়ে যেতেছে, এই যে পাখি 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 উড়ে গেছে, এই যে পাখি কোথায় বসছে দেখছো, কান্না করবা, দেখছো উড়ে চলে গেছে, এই যে পাখি, এই দেখছো গাছে কতগুলা পেঁপে হয়েছে। চলো ঘুরতে যাই। হ্যাঁ বন্ধ যাবে ঘুরতে? হুম মানে হাসি দাও, হাসো। হুম দেখেন বাচ্চারা এই ঠান্ডার মধ্যে গাছ গাছ থেকে বাইরে বড়ই নিছে, কষা বড়ই নিছে, ওইগুলা দিয়ে ছোট ছোট বড়ই নিছে, এইগুলা দিয়া ভর্তা করব। এই যে এরা খাইবো, তাই ধরে এই তো তো শীত করে না গরম মতে দিয়ে দিয়ে গোসল কর গা, যা গোসল কর গা, বডি রাইখা দা। এটা কোন জানছস কাঁঠাল, এটা তো কি মজি হয়েছে, এটা তো কাঁঠাল হইল তো মোটা।
হ্যালো, কেটে দিছে।
এই বত্তা কিবা খাইবে, এটা তো কষু আসুতাছে বিজলা বিজলা।
এবার কে এ দই আমারও।
হ্যাঁ তোর মানে তোর মানে মনি ভাবি বাইর হইছে, মনি ভাবির বাচ্চা কাচ্চা নিয়ে আয়, তুই দুধ লই দেন। এই আচার খাইবো, এই আচার ওই জোর আচার না সরি বত্তা বানায় খাইবো। কি বাইর হইতেছে হিঙ্গালের মতো বাইরে, তারা কি খাইবে কি রে? হিঙ্গাল কা হিঙ্গাল
হ্যালো গাইস, আমরা বানাবো বড়ের ভর্তা।
মরিচ পুরে ভর্তা করব, তৈরি করবো ভর্তা না। আরো তুল, আরো তুল, সাই আরে তুল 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 তুল, আরো তুলে দিয়েছে না, তুলে উঠে দি।
করে দিই আমি।
ওই ওই রাখ, এমনি রাখ রাখ, ঘুরে রাখ ঘুরে রাখ, করবো।
যখন হইতাছে
হুম, কি ডাক
কি এর মধ্যে একটা থালি আর আমরা কি বহরাম মামু দাঁড়িয়ে হয় না, মামু দাঁড়িয়ে না লেকচার তাহলে না লবণ লাই কাসিবা
মরিচ পুরাত দিছে, যে মরিচ পুরানো হয়ে গেছে।
নিমা আবার দোয়া লাগবে
দইলে এখন বাইরেই বই
আচ্ছা হয়
খাই এলাকার মধ্যে কষা কষা ভরে দে, মানে একা এই ঠান্ডার মধ্যে অসুখ হইলে বুঝবি।
দেখেন মরিচ,
শুকনা মরিচ
আজকে বানাবো শুকনো মরিচের ভর্তা।
আইসে আরেকজনে
হাইদিন হাইদিন আমি গে দোয়া।
দিকে যেতে গেলে দিকে পানি দেখা যেত না, হ্যাঁ না দোয়া হইছে
যত দই তত বিজলি বাইরিব
বিজলি।
কিসলি লবণটা তো একটু কম পাইতে দিব এমনে দে থালি আনছো এ আমাদের বানিয়ে বাসকে এ আমাদের বানায় খা লবণ কারো
আচ্ছা এটার মধ্যে বানায় খাইলা।
এইরকম যে শেষ তো
আরে জামার মধ্যে মুস্তাছে,
দেখালা জানতে দেখসালা একটা কি ময়লাটা যাইতাছে। তুই এই হর সবটা দাল তো
দে দে দে।
ফালতু পুরো তোর আটটাই জ্বললে জ্বলবো না, পাঁচটা সূর্য আছে।
হুম, বুড়ে মানুষের মধ্যে কেসলাই দেখে দেখ।
আচ্ছা, তুমি এটা ভিডিও হয়ে কি করবা?
সারবো।
কই না ছাড়বো? ইউটিউবে, টিকটক কেন ছাড়বো? আমরা মুক্ত করে রাখা।
হ্যালো গাইস,
তা দাঁতি দেয় ভালো
গাছ, হ্যালো গাছ, কেমন আছেন?
হয় যে আরেকজন আইতাছে, গরম তা শীত নেই। আয় রে, কত বড় লই আয় ফুসছে। তারা কিন্তু বড় আনছস? হ্যাঁ,
বিদেশে।
বিদেশে।
কইতে আনছস? কোন গাছের তাই
এই বিদেশে।
আনছে দি? আন তুরান আনছে দি, বড় দি আনছে দি,
এই দেখেন গাইস,
আনছে দি, আনো দি, আনো দি, আনো একটা দি দি আনো।
এই দেখেন বড়ের ভর্তা আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে।
এটা কি রেসিপি?
এখন এটি খাবো।
হুম হুম
তোর কত মুখ দিচ্ছে।
কা কিরম কিরম লাগে?
লবণ হয়েছে না?
লবণ তো তুই তারা ফালাই দিসলি।
তুলে গা
আমরা দিল নুসে না কিতা হইছে না এক যাবি টু
লাগবে। হ্যাঁ, দিল
এ দে, হ্যাঁ দে লবণ দে।
লবণ নিয়েছি, যদি লবণ নিয়েছি
দিয়ে দাও
লবণ আছে এই গুছলো রে বাবু তোমার বসা দেন।
লাগবে মা।
তুরান তোর না হাতে বড়ি ট্যাং বাড়িতে বস করে এরা না এরা তেল বড় একা দে লবণ ঠিক হয়ে উঠবো।
দোকা তুই মসস কে
এই আর একটু দে।
আম্মা গাড়ি কো
জাল একটু খায় হুহা উঠবো।
আচ্ছা দে গাড়ি আবিরা গাড়ি দে তুমি কি একটা
গাড়ি কো আরে
দে আমাকে দে।
কো
তুমি তো ওষুধ আমি তো দেখতাছি চুডলি বিচ্ছু দিকে দে চুট তারা নষ্ট হয়ে গেছে।
ধর ধর ডাল
দে কেল্লা
খেলা
এই যে যাই না চুডলি বিচ্ছু দিকে ওটা অ্যালার্জি বাসন দেখছেন না
ধর।
কো গাড়ি ওটা কোথায় কোথায় কোন গাড়ি সব খাবা না না
গাড়ি এই করো এই করো।
তো বলে দিলাম এই না রে ওই তো না না
কি কষা কষা বড়ি খাইতে দেখুন। রিমে তে দেবতা কি দেওয়া নাসলি?
এগো দই রে ফুর নাম ফুর নাম হই বাজে বা
বাজি
হুম
যে সুন্দর দেয় গেছে, মজা লাগছে।
ওকে, তাহলে কিছু ভাল লাগতেছে খাইতেছ যে
তাইলে।
যত বিজেতা হোক
যতই বিজলে থাক, এটা খায় তার ডায়রিয়া যদি না হয়েছে এই সময়।
হোক।
দেখলেন তো বাচ্চারা কি সুন্দর বড়ই দিয়ে ভর্তা তৈরি করলো। তো ভিডিওটি বেশি বেশি দেখবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।